শুরু থেকে যদি চিন্তা করে দেখি, বারোটা ক্যাচ করেছে, রানও সেরকম হয়নি, ফিফটি ফিফটি হয়নি।
ফিল্ডিংয়ের ব্যাপারে যেটা বলবো যে সবাই এনাফ প্র্যাকটিস করেছে, সবাই প্র্যাকটিসে প্রত্যেকটা ক্যাচও ধরে। আম, কেন হয়েছে আহ, এটার অ্যান্সার নেই, বাট প্রিপারেশন যদি বলেন ফিল্ডিংয়ের, সবার সবাই ভালো মতো প্রিপেয়ার ছিল, বাট ক্যাচগুলো আমরা ধরতে পারিনি। ব্যাটিং পুরা পুরা সিরিজে আমরা ভালো ব্যাটিং করিনি। আম, এখানে যেটা বলবো যে এক্সকিউজের কোনো অপশন নেই যে আহ, এই কারণে হয়েছে ওই কারণে হয়েছে, অনেক কথা বলা যেতে পারে, বাট অ্যাজ এ টিম হিসেবে আমরা পুরা দুইটা সিরিজে চারটা ইনিংসে আমরা ভালো ব্যাটিং করিনি।
আ শান্ত, গতকাল মুমিন বলছিলেন যে আমাদের হয়তো সাদা বল অনেক খেলেছি, মাঝখানে গ্যাপ, ওরকম মানে প্র্যাকটিসটা হয়নি, মানে ফুল যেই প্রিপারেশনটা থাকে, সেটা কি আপনার মনে হয় কিনা যে হয়তো বা ব্যাটিংয়ে যেহেতু আমরা প্রত্যেকটা ম্যাচেই আমরা কলাপস করলাম, তার তো রিজন থাকবে, মানে আপনি যে বলেন হয়তো অনেক রিজনই থাকতে পারে, তার মধ্যে কি এটা রিজন কি না যে আমরা হয়তো বা লং টাইম ব্যাট করতে স্কোপটা পাচ্ছি না, বা প্র্যাকটিস ম্যাচও আমরা পাইনি, বা দুই তিন দিনের ম্যাচ ছিল না, সো এটা একটা কারণ কিনা?
হুম। না, এটা একটা কারণ হতে পারে, বাট এটা আসলে এই কথাটা আমি পার্সোনালি বলতে চাই না, কারণ বর্তমান সময়ে যেরকম খেলা চলছে আমাদের এভাবে অ্যাডজাস্ট করে খেলতে হবে। এখানে আহ, যারা তিন ফরম্যাট খেলে তাদের ওইভাবে অ্যাডজাস্ট করে খেলতে হবে। হ্যাঁ, যারা তিন ফরম্যাট খেলে না তাদের হয়তো প্রিপারেশান একটু হয়তো বেটার নেওয়ার সুযোগ থাকে, বাট এখন সামনে যত খেলাই আছে আমাদের এভাবে প্রিপেয়ার হতে হবে এবং এভাবে আমরা তিন ফরম্যাট একসাথে কীভাবে অ্যাডজাস্ট করে খেলতে পারি আহ, ওইটা চিন্তা করে প্র্যাকটিস প্রিপারেশান নেওয়া উচিত।
ক্যাপ্টেন, আপনি এই ব্যাটিং এর যে ব্যর্থতাটার কথা বললেন, আমরা দেখলাম, সেটাকে কি ওয়ান অফ টেস্টে একটা টেস্টে খারাপ হয়ে গেছে এভাবে দেখতে চান, নাকি আপনি মনে করেন যে এটা নিয়ে আসলে একটু লম্বা পরিসরে, দীর্ঘ পরিসরে কাজ করার আছে এবং বিশেষ করে ভালো উইকেটও যখন আপনারা ভালো ব্যাটিং উইকেটও যখন পারছেন না, পারলেন না, তখন কি আপনার মনে হয় বা ব্যাটসম্যানদের অ্যাটিটিউড সবকিছু মিলায় টেকনিক্যালি অথবা মেন্টালি কোনো দীর্ঘ পরিসরে কাজ করার দরকার আছে কিনা?
না, অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে। এটা প্রথমে যেটা বলবো যে দুইটা ম্যাচ আমরা যেরকমভাবে ব্যাটিং করেছি, আমরা এত খারাপ আহ, আমরা ব্যাটসম্যান না, বা আমাদের ক্যাপাবিলিটি এর থেকে আরও বেটার আমার কাছে মনে হয়। বাট এখানে তার সাথে অ্যাড করতে চাই যে টেকনিক্যালি, মেন্টালি আরও বেশ ইমপ্রুভমেন্টেরও জায়গা আছে।
হুম। আহ, শান্ত, আমি যে প্রশ্নটা করতে চাই একটু অন্যরকম শোনাতে পারে আপনার কাছে, hope you won't take it otherwise. যেটা হচ্ছে যে আপনারা যে কারণে ব্যর্থ হন বা আহ, বাজে পারফরমেন্স যে কারণে হয়, সেগুলির চর্চা নিশ্চয়ই আপনাদের মধ্যে অবশ্যই হয়।
হুম হুম।
তা আমি জানতে চাচ্ছি যে মানে আপনি still you are young as a captain, but you have been around since long, তো দলের মধ্যে কি ধরনের চর্চাগুলো হয় আপনার মধ্যে খুব ভালো জানা। তো আমরা যদি একটু পেছনে তাকাই, ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যদি হয়, দুটো দল যদি সেটার কথা বলি, সবগুলো দলের মধ্যে সবচেয়ে বেশি কোচিং স্টাফ ছিল বাংলাদেশ দলে। আবার আপনারা যে তিনটা ফরম্যাট খেলেন এর মধ্যে সবচেয়ে বেশি ম্যাচ ফি হচ্ছে আপনারা টেস্টের জন্য পান। হ্যাঁ, কিন্তু এই জায়গাটাতেই বাংলাদেশ আসলে সবচেয়ে বেশি খারাপ পারফরমেন্স। আমার জানতে চাও যে মানে ক্যাপ্টেন হিসেবে আপনি কি দলের মধ্যে ক্রিকেটারদের মধ্যে এই যে গিলটি ফিলিংস বা অপরাধ বোধের চর্চাটা দেখেন কিনা, যে এরকম একটা পারফরমেন্স হওয়ার পরে?
অপরাধ বোধের জিনিসটা জিনিসটা এই ওয়ার্ডটা ইউজ করতে চায় না, বাট প্রত্যেকটা প্লেয়ার আমি এতটুকু বলতে পারি যে টিম খারাপ করার পরে ওই খারাপ লাগাটা কাজ করে এবং কিভাবে আরও বেটার করতে পারি আমি টিমের জন্যে, ওই জিনিসগুলো সবসময় প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে থাকে এবং একটা প্লেয়ার আরেকটা প্লেয়ারের সাথে কমিউনিকেট করে। এবং এটার সাথে এমন না যে ম্যাচ ফি আমি বেশি পেলাম বা কম পেলাম, এগুলো নিয়ে চিন্তা খুব একটা সব প্লেয়াররা করে না। বাট প্রত্যেকটা প্লেয়ার হান্ড্রেড পারসেন্ট চেষ্টা থাকে যে কিভাবে আমি টিমকে বেটার কিছু দিতে পারি, একজন আরেকজনের সাথে কথা বলে আরেকটু কীভাবে আমরা বেটার করতে পারি, আরেকটু কীভাবে আমরা ইমপ্রুভ করতে পারি। এই জিনিসগুলো সবার মধ্যে থাকে। যখন খারাপ খেলি, ইভেন যখন ভালো খেলি, তখনও চিন্তা থাকে যে কীভাবে আমরা আরেকটু বেটার ক্রিকেট খেলতে পারি। সো ওই খারাপ লাগাটা তো সবার মধ্যে থাকে এবং ওই জায়গা থেকে বের হওয়ার জন্যে কী কী করা দরকার, কী ধরনের প্রিপারেশন নেওয়া দরকার, ওই জিনিসগুলো সবাই হান্ড্রেড পার্সেন্ট আমার মনে হয় সবাই প্র্যাকটিসে দেয়।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
শান্ত, বাংলাদেশের ব্যাটসম্যানদের আউটের যে ধরন, সেটায় মনে হয় যে ধৈর্যের ঘাটতি আছে বা কোন সময়ে কোন ডিসিশনটা নিতে হবে ওই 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 জায়গাটাতেও ঘাটতি আছে। তো আপনার কি মনে হয় যে আসলে টেস্ট মেন্টালিটা মেন্টালিটিটা ওইভাবে গ্রো করেনি বাংলাদেশের?
মেন্টালিটি গ্রো বলতে দেখেন একদমই এটা আপনারা অন্যভাবে নিতে পারেন, বাট ইয়াং, একদমই ইয়াং টিম কিন্তু, বেশ কিছু নতুন প্লেয়ার আমরা কিন্তু খেলছি এই টিমে, বা খুব বেশি এক্সপেরিয়েন্সও না। সো আস্তে আস্তে ওই অভ্যাসটা হয়তো খেলতে খেলতে চলে আসবে। বাট আমার মনে হয় যে যে প্লেয়ারগুলো খেলছে প্রত্যেকটা প্লেয়ার খেলার ওই ইচ্ছাটা আছে, আগ্রহটা আছে কীভাবে তারা আরও বেটার ক্রিকেট খেলতে পারে। সো আমার মনে হয় এই টিমটা যদি আস্তে আস্তে আরও সময় যায়, দেখবেন যে আরও বেটার ডিসিশন মেক করতে পারছে।
শান্ত, আপনি নিজেই বললেন যে এটা এমনকি ইয়াং টিম, কিন্তু আপনি যখন ফার্স্ট ম্যাচটা হারলেন, মানে এটা আপনাদের আপনার ক্যাপ্টেন হিসেবে ফুল একটা সিরিজের প্রথম আর কি অফিসিয়ালি, তো আপনার যখন প্রথম ম্যাচ হারলেন তখন নানা ধরনের প্রশ্ন আসলো, বোর্ড থেকে বলা হলো যে আপনাদের যে মেন্টালিটি ছিল সেটা জঘন্য ছিল বা বিচ্ছিরি ছিল, এই ধরনের ওয়ার্ড ইউজ করা হয়েছে। তো এখন আপনারা আরও একটা ম্যাচ হারলেন, স্বাভাবিকভাবে আরও অনেক কথা আসবে। তো এই সময় আপনি আপনার সতীর্থদের কীভাবে আগলে রাখবেন বা আপনার নিজের মানে মাইন্ডসেটটা এখন কি থাকবে শান্ত আপনার?
বাইরে অনেক কথা হবে, বাইরে কথা আসলে কন্ট্রোলে নেয় আমাদের, বাট আমি এতটুকু বলতে পারি প্রত্যেকটা প্লেয়ার একসাথে আছে, প্রত্যেকটা প্লেয়ার একজন আরেকজনকে ব্যাক করছে এবং আমরা সবাই এটা অ্যাকসেপ্ট করেছি যে আমরা ভালো খেলি নাই। সো এখান থেকে বের হওয়ার জন্য আমাদের কি কি করা দরকার ওই অনুযায়ী আমাদের সামনে কাজ করতে হবে। সামনে নেক্সট টেস্ট ম্যাচ আসতে অনেক সময় আছে, এর ভিতরে যারা শুধু টেস্ট খেলে তারা ওইভাবে প্রিপারেশন নেবে এবং সবাই একসাথে আছে, এতটুকু আমি বলতে পারি।
একটা কথা কি বলবেন, মানে আপনাদের যে গার্জিয়ানরা যখন এইসব মানে আসে, আপনাদের অভিভাবক যারা, তারা যখন এগুলো বলে তখন কি একটু খারাপ লাগে যে যখন ওই জায়গা থেকে প্রশ্নটা আসে আপনাদের নিয়ে যে মেন্টালিটি বা বোর্ড থেকে
বোর্ড প্রেসিডেন্ট বলছি।
ও আচ্ছা,
হ্যাঁ, মানে ওইটা যখন আপনাদের গার্জিয়ানরাই আপনাদেরকে বলে যে আপনাদের মেন্টালিটিটা জঘন্য ছিল, পিছিয়ে ছিল ব্যাটিং, এগুলো শুনলে কি খারাপ লাগে একটু?
আমি শুনি নাই, বলছে নাকি?
ক্যাপ্টেন, আপনি আপনি নিজেই বললেন যে অনেকদিন পর টেস্ট, আবার ওয়ার্ল্ড কাপের পরে আপনার টেস্ট খেলবেন, হয়তো জিম্বাবুয়ে সিরিজ থেকে টি টোয়েন্টিতে ঢুকে যাবেন। তো আপনি তো তিন ফরম্যাটের ক্যাপ্টেন, আপনার হয়তো আপনার টিমমেটরা হয়তো বা ফুল কনসেন্ট্রেশন এখানে দিয়ে দিবে, আপনিও দিবেন খেলার অংশটা, বাট আপনাকে ফিউচারের কথা ভাবতে হবে। যখন আপনি একটা লম্বা পিরিয়ড লাল বলে ক্রিকেট না খেলে আবার হঠাৎ করে টেস্টে চলে আসবেন, তখন কিন্তু এই প্রবলেমগুলি থেকে যাবে। হ্যাঁ, আপনি বললেন যে মাঝখানে কাজ করার আছে, সেই কাজ করাটা কি শুধু নেটে, মানে ম্যাচ খেলা, লাল বলে ম্যাচ প্র্যাকটিস, এই জিনিসগুলোর সুযোগ আপনারা হয়তো বা পাবেন না যারা টি টোয়েন্টিতে থাকবে, বাট অন্যদের ক্ষেত্রে আপনি অ্যাজ এ ক্যাপ্টেন, যেহেতু আপনাকে এই টিমটাকে নিয়ে আবার সামনে আগাইতে হবে এবং এই স্মৃতিটাকে রেখে, তো আপনি অ্যাজ এ ক্যাপ্টেন আপনার বোর্ড বা টিম ম্যানেজমেন্টের কাছে কি চাওয়া থাকে, নির্দিষ্ট কোনো চাওয়া থাকবে কি?
আমার কাছে যে জিনিসটা সবথেকে মানে বেশি কার্যকারী মনে হবে তখনই যখন আমরা কোনো সিরিজ খেলতে যাওয়ার আগে ওই টিমের যদি ওই ওই জায়গায় আমরা একটা এ টিম, বাংলাদেশে এ টিম পাঠাইতে পারি, তাহলে ওই প্লেয়ারগুলো যারা শুধু টেস্ট খেলতেছে বা যারা শুধু একটা দুইটা ফরম্যাট খেলে, সো তো ওরা যদি আগে যে ওইখানে একটা দুইটা ম্যাচ খেলতে পারে ওদের একটা ভালো টিমের সাথে, আমি যদি এই টিমের কথা বলি, তাহলে কিন্তু প্রিপারেশনটা খুব ভালো আমার মনে হয় হবে এবং ওই উইকেটটা সম্পর্কে আইডিয়া হবে, ওই জায়গার কন্ডিশন সম্পর্কে একটা আইডিয়া হবে। যারা তিন ফরম্যাট খেলে তাদের জন্য ডিফিকাল্ট, হ্যাঁ, বাট তাদেরকে ওইভাবে ওই নেট প্র্যাকটিসের মাধ্যমে ওই অ্যাডজাস্টমেন্টটা করতে হবে। যদি যদি যেরকম এই সিরিজটা আমরা খেললাম যে খুবই দুই দিনের গ্যাপে, সো যারা হোয়াইট বল খেলছে তাদের জন্য একটু ডিফিকাল্ট, তাদেরকে হয়তো মেন্টালি প্রিপেয়ার হতে হবে। বাট যারা যাদের হাতে সময় আছে, যারা শুধু টেস্ট ক্রিকেটটাই খেলছে, যদি আমরা একটা এ টিম আগে পাঠাইতে পারি যে দেশের সাথে খেলবো, ইভেন হোমে খেলি বা অ্যাওয়েতে খেলি, তাহলে আমার মনে হয় যে এই জায়গাটাতে আরেকটু প্লেয়ারদের প্রিপারেশনের দিক দিয়ে আরেকটু ইমপ্রুভ হবে।
ডোমেস্টিক ফোর ডে ম্যাচে আপনি আরো ইনভলভমেন্ট চান আপনার প্লেয়ারদের?
ডোমেস্টিক মানে ফার্স্ট ক্লাস ক্রিকেটটা আমাদের যদি, হ্যাঁ, উইকেটটা যদি আরেকটু আমরা বেটার হয়, যেরকম কন্ডিশন আমরা খেলবো, চ্যালেঞ্জগুলো যদি আমরা ফেস করতে পারি তাহলে ভালো। বাট আমার কাছে স্টিল মনে হয় যে ডোমেস ফার্স্ট ক্লাস ক্রিকেটটা আমাদের, আমরা যে চ্যালেঞ্জটা এখানে ফেস করি ওরকম কোয়ালিটি ম্যাচ আমরা খেলতে পারি না, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। সো এই জিনিসটা যদি আমরা আমাদের প্লেয়ারদেরই হয়তো এটা আরও কীভাবে আমরা ওই জায়গাটাতে আরেকটু ম্যাচ করে খেলতে পারি যে আমাদের ইন্টারন্যাশনালে কোন চ্যালেঞ্জটা ফেস করতেছি, হ্যাঁ অবশ্যই ভালো হবে। বাট যত বেশি ম্যাচ খেলবো অবশ্যই কিছু না কিছু তো ইমপ্রুভমেন্টের জায়গা থাকে।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
শান্ত, যেহেতু আপনি ক্যাপ্টেন, মানে স্পেসিফিক প্লেয়ারদের নিয়ে আপনার কাজ করতে হয়, তাদের সাথে কাজ করতে হয়। লিটন দাস অলমোস্ট এইট ইয়ার্স খেলে ফেলেছেন। আপনি বললেন একটু আগে যে আউটের ধরনে, তিন চারটা ইনিংসের মধ্যে তিনটা ইনিংসেই একটু ব্যাটিং মানে আউটের ধরনের প্রশ্ন আছে এবং লাস্ট ম্যাচে লাস্ট ইনিংসে আউট হলেন। তার কাছেও তো আপনার চাহিদা মানে চাওয়া থাকবে, কথা আপনারও একটা ক্রিকেট তার টান থাকে। তা আপনার কাছে অ্যাজ এ ক্যাপ্টেন মানে টেস্ট ক্রিকেটে একজন বেস্ট ব্যাটসম্যান যখন এভাবে আউট হয়, আপনার কাছে কেমন লাগে এবং আপনার তার কাছে নেক্সট চাওয়াটা কি থাকবে? কারণ তার গত তিন বছরেই পঞ্চাশের আশেপাশে রান বলেন। সো এটা সেটা।
প্রথমত আমি কোনো প্লেয়ারকে আলাদাভাবে মানে দেখি না, প্রত্যেকটা প্লেয়ারের কাছে আমার চাওয়া একই রকম থাকে যে যার যে রোলটা আছে ওই রোল অনুযায়ী যেন সে টিমের জন্য খেলে। এবং এইখানে যে কয়টা প্লেয়ার আছে সবাই ক্যাপাবল। হ্যাঁ, কারো এক্সপিরিয়েন্স একটু বেশি, কারো এক্সপিরিয়েন্স একটু কম। অবশ্য হ্যাঁ, লিটন অনেক ইম্পর্ট্যান্ট প্লেয়ার। আমি আশা করব যে যেভাবে লাস্ট দুই বছর আমার মনে হয় টেস্ট ক্রিকেটটা খেলেছে ও খুবই ভালো, আমাদের টিমের খুব ভালো একটা অবস্থান সবসময় তৈরি করে দিয়েছে। এই চারটা ইনিংস ভালো যায়নি, আমি আশা করব যে সামনে কামব্যাক করবে।
শান্ত, দুইটা প্রশ্ন একদিকে নিই। সেটা হচ্ছে যে এই পুরো সিরিজটাতে আসলে কখনো সাকিব আল হাসানকে পাওয়ার কথা ছিল না। হ্যাঁ, উনি একরকম আগেই বলে দিয়েছিলেন যে উনি সিরিজটা খেলবেন না, হুট করে আপনারা পেয়েছেন আর কি। তো সামনে তো এখন যেটা জানা যাচ্ছে যে উনি রেগুলার খেলবেন বা ইয়া, তো যেটা হচ্ছে সামনে মানে আগে থেকে জানাটা কতটা জরুরি যে একজন টেস্ট ম্যাচে আছেন, একটা প্রস্তুতির বিষয় আছে, প্রস্তুতির সঙ্গে নিশ্চয়ই এই ব্যাপারগুলো জড়িয়ে যে আপনি তাকে পাচ্ছেন বা পাচ্ছেন না, ভবিষ্যতে তাকে আগে থেকে পাওয়ার ব্যাপারটা জানাটা কতটা জরুরি। আরেকটা জিনিস হচ্ছে যে উনার বয়স এখন সাতত্রিশ বছর বয়স, পৃথিবীর নিয়ম অনুযায়ী আসলে আগে যেটা দিতে পারতেন এখন সেটা ওই অত ওইভাবে হয়তো দিতে পারবেন না আর কি। এই বাস্তবতার ব্যাপারটা আপনারা কতটা মেনে নিচ্ছেন?
সাকিব ভাইয়ের এই দুটো টেস্ট খেলার মধ্যে আমরা আগে থেকে জানতাম যে উনি সেকেন্ড টেস্টটা খেলবে, আমরা বেশ আমি অনেক আগে থেকে জানতাম। সো প্রিপারেশন ওয়াইজ যদি বলেন ঠিক ছিল। সামনে হ্যাঁ অবশ্যই আগে থেকে জানতে পারলে ভালো হবে টিমের জন্য, এবং আমি আশা করব যে আগে থেকে জানতে পারবো, কারণ উনি সবসময় ওনার প্ল্যানটা ক্লিয়ারই থাকে এবং ওই ইনফরমেশনটা আমাদেরকে দিয়েই দেয়। আর উনি অনেক দিন পরে খেলার পরে আমার কাছে মনে হয়নি যে সাঁইত্রিশ বছর এর একটা মানুষ এসে খেলতেছে, প্রায় এক বছর পরে একটা টেস্ট খেললো, সাঁইত্রিশ ওভার বল করছে আমি যতটুকু মনে পড়ে ফার্স্ট ইনিংস তিনটা উইকেটও নিল, ব্যাটিংটা যেরকমভাবে করলো সেকেন্ড ইনিংসে, আমার মনে হয় যে যতটুকু আশা করেছিলাম তার থেকে বেশি পেয়েছি তার কাছ থেকে, সত্যি কথা। সো টেস্ট ক্রিকেটে এরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকলে অবশ্যই অনেক হেল্প হয়, এবং মাঠে সবাই প্রত্যেকটা প্লেয়ারকে বিভিন্ন ধরনের ফিডব্যাকও দিয়েছেন, সো অনেক হেল্প হয়েছে আমাদের।
তো ফাস্ট বোলাররা বিশ উইকেট নিয়েছে সিরিজে, মানে অনেক চ্যালেঞ্জ দেওয়ার পরেও বা যদি কন্ডিশন তাদের ফেভারে থাকে না থাকে, তারা আপনাদেরকে সার্ভ করেছে এই সিরিজে, যদি বল, আর শুধু এই সিরিজ না, গত দুই তিন বছর ধরে। তো তাদের রেট অফ ইমপ্রুভমেন্টটা থেকে কি মানে ইয়াং ব্যাটসম্যান যারা বা ব্যাটিং ইউনিটের কিছু ইন্সপিরেশন নেওয়া আছে?
না, অবশ্যই আমার মনে হয় ফাস্ট বোলাররা নর্মালি তিন চার বছর আগেও হয়তো এরকম ছিল না, বাট এখন টেস্ট ক্রিকেটে এ ধরনের উইকেটে উইকেট নিচ্ছে। আমার মনে হয় হাসান প্রথম ম্যাচ সে খেললো, যেরকম বল করলো, শরীফুল ফার্স্ট ম্যাচ, এর আগে তাসকিন যখন খেলতো, খালেদ দারুণ বোলিং করেছে দুইটা টেস্টে। আমার মনে হয় প্রত্যেকটা বোলার এখন খেলতে চাচ্ছে যে কোনো কন্ডিশনে এবং টিমকে ভালো কিছু দেওয়ার আগ্রহটা আছে, যেটা খুবই ভালো দিক। ব্যাটিং নিয়ে আমরা সবসময় স্ট্রাগল করি। ব্যাটিংটা আমি যেটা একটু আগেও বললাম যে প্রত্যেকটা ব্যাটসম্যান, আমি এতটুকু বলতে পারি যে প্রত্যেকটা ব্যাটসম্যান তার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে এবং কীভাবে টিমকে বেটার কিছু দিতে পারে এবং ওই ওই অনুযায়ী প্র্যাকটিস করে, ওই রকম এফোর্ট দেয় প্র্যাকটিসে।
বাট আউটকামটা আসেনি। বাট আমি এটা খুবই বিশ্বাস করি যে আউটকাম আসবে, যেভাবে আমরা প্রিপারেশন নিচ্ছি, প্র্যাকটিস করতেছি এবং যে ইচ্ছাটা সবার মধ্যে আমি দেখছি।